প্রত্যেকটা নারীর ভিতরে এই জিনিসটাই কাজ করে, ওর মারে নিয়ে থাকলে অর্ধেক উপার্জন ওর মার পিছে খরচ করব। এই জিনিসটাই আর কি বেশিরভাগ চিন্তা ভাবনা করে। মার থেকে ছেলেটারে আলাদা করে নিয়ে আমি বাসা নিয়ে থাকলে সম্পূর্ণটা উপার্জন আমার পিছে, আমার ছেলে মেয়ের পিছে খরচ করতে পারবো। এই জিনিসটাই বেশিরভাগ ভাবনা চিন্তা তাদের ভিতরে কাজ করে। আমার ভিতরে অনেকটা খারাপ লাগে, মার জন্য কিছু করতে পারি না বিদায়। তো চাই, ইচ্ছা তো করি অনেক কিছু করবার, কিন্তু কিছু তো করতে পারি না। মা তো আসে না, আমার পাশে থাকে না, বা মা আমারে তেমন একটা ইয়া করে না। তো আলাদা যেহেতু কইরা দিছে, তো আমার ভাবে আমার মতো রাখছে। মা দেখা গেছে মারা 10 টাকা সাধলে নিবার চায় না।
আপনি যখনকার ছোট ছিলেন তখনকার তো মা বাবা আপনাকে নিয়ে স্বপ্ন দেখতো যে বৃদ্ধ বয়সে তার সন্তান বড় হবে, সন্তান তাদেরকে আবার লালন পালন করবে। হ্যাঁ, এই স্বপ্নটা তো ছিল, কিন্তু সেই স্বপ্নটা আপনারা পূরণ করতে পারতেছেন না। তখনকার নিজের কাছে কতটুকু খারাপ লাগে?
অনেকটা খারাপ লাগে। তো এই জিনিসটার ভিতরে দেখা গেছে আমরা মা বাবার স্বপ্ন যে পূরণ করব, ছোটোর থেকেই তো দেখা গেছে আমরা মা বাবার শাসনে ছিলাম, কিন্তু সঙ্গদোষের কারণে আমরা ছেলে মেয়েরা দেখা গেছে মা বাবার অবাধ্য হয়ে যায় বিদায় মা বাবার স্বপ্নটা তেমন একটা পূরণ হয় না অনেকের ক্ষেত্রে, গরিবের সংসারের ক্ষেত্রে।
প্রত্যেকটা সন্তানের উচিত কিনা মা বাবাকে ভালোবাসা, তাদের প্রতি গুরুত্ব রাখা?
জি, এটা অবশ্যই।
মাকে কি বলতে চান?
মারে আমি বলতে চাই, আমার পাশে থাইকা, আমার ঘরে থাইকা সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, আর আমার ঘরে থাকবো, আমার ছেলে মেয়ে নিয়ে সে খেলাধুলা করব, বা আমার পাশে সে থাইকা আমার দিকে খেয়াল করব। এরকম একটা আমি চাই যে মা যতদিন আছে আমার পাশে যেন থাকে। আমার স্ত্রীর জন্য মা আমার ঘরে আসেও না, আর আমার দিক তেমন একটা খেয়াল করে না।
মাকে কতটুকু ভালোবাসে?
অনেক অনেক, বইলা বোঝানো যায় না ভাই। মা আমার একটা সাইড, তো আমার মাথার উপরে একটা বলতে গেলে ছায়া, এই ছায়া হারায় গেলে আমার এই দুনিয়াতে কোনো কিচ্ছুই থাকবো না। ওই রকমেরই আমার কাছে মনে হয় যে আমি একটা নিঃস্ব অসহায় হয়ে যাবো আমার মা যদি আমার পাশে থেকে হারায় যায়। আমি চাই না আমার মা আমার পাশে থেকে হারায় যায়, এরকম একটা আশাবাদী আমি করি, আল্লাহর কাছে ফরিয়াদ করি যেন আমার মা আমার পাশাপাশি থাকে। আমি চাই সব সময় এইভাবেই রাখতে, কিন্তু আমার মা তো আমার দিকে আসে না আমার বউর কারণে। আমার বউ পরের মেয়ে, মানে আমার নিজের মার দিকে খেয়াল করতে পারে না, বা তেমন একটা ইয়া করে না, সহ্য করে না। প্রত্যেকটা নারীর ভিতরে এই জিনিসটাই কাজ করে বেশি, যে আজকে ওর মারে নিয়ে থাকলে আমার ঘর সংসারের অর্ধেক উপার্জন ওর মার পিছে খরচ করব। এই জিনিসটাই আর কি বেশিরভাগ ভাইবা নেয়, চিন্তা ভাবনা করে যে তার থেকে মার থেকে ছেলেটারে আলাদা করে নিয়ে আমি বাসা নিয়ে থাকলে সম্পূর্ণটা উপার্জন আমার পিছে, আমার ছেলে মেয়ের পিছে খরচ করতে পারবো। এই জিনিসটাই বেশিরভাগ ভাবনা চিন্তা তাদের ভিতরে কাজ করে।